ও ভাই রে ভাই, এটা কি বিপিএল ছিল না আইপিএল ছিল না বিগ ব্যাশ ছিল না পিএসএল ছিল নাকি টি10 ছিল? এটা আসলে ছিলটা কি? ম্যাচ একবার নোয়াখালীর পক্ষে, আরেকবার সিলেটের পক্ষে। রীতিমতো যেন পেটের ভাত হজম করে জাস্ট ম্যাচটা কি কেমন ভাবে কেমনে কেমনে ভেলকি দেখা ম্যাচটা জিতে গেল সিলেট, হেরে গেল নোয়াখালী। বড় তাজ্জব। এবং কি এবারের বিপিএল এর এই ম্যাচটা আমার মনে থাকবে সারাটা জীবন। এই ভাত খাইতেছি আবার খাইতেছি না, এই পানি খাইতেছি আবার খাইতেছি না, কারণ নোয়াখালীর হয়তো কথা বলতে হইব, বুঝছেন না? নোয়াখালীও কিন্তু আজকে ভালো খেলছে, একটা তালি তো হইতেই হবে, তাই না? যাক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। টান টান উত্তেজনা ম্যাচ, মানে একদম টান টান, এমন শিরায় শিরায় টান খাইতেছে ভাই, মানে মাথা পুরো বিগড়ে গেছে। এটা কি দেখলাম আসলে? এটা কি বিপিএল ছিল, আইপিএল ছিল, বিগ ব্যাশ ছিল? আসলে ছিলটা কি? নানা রকম কনফিউশন, নানা রকম চিন্তা ভাবনা মিলে আমার কাছে মনে হচ্ছে না, যেহেতু বাংলাদেশের খেলা, বাংলাদেশের মাঠে খেলা, সিলেটে খেলা, তো সবকিছু মিলে আবার একটা ভাই আমার জাস্ট হাঁপানি ছুটে গেছে ভাই। আমি বিপিএল এরকম জাহুরা ম্যাচ আমি জীবনও দেখি নাই ভাই, যেগুলো একটু শক্ত টাইটাই ম্যাচ এগুলো আমি দেখি না ভাই, মানে আমার হার্টের সমস্যা হয়। হ্যাঁ, আজকে তো দেখলাম, দেখতে দেখতে ম্যাচটা দেখলাম, না ঠিক আছে তো দেখি কি অবস্থা কেমন জামা। দেখলাম যে নোয়াখালী ম্যাচ জিতে যায়, মানে জিতে গেছে ম্যাচটা ভাই, নোয়াখালীর হাতে ম্যাচ, তিনটা পরপর উইকেট নিয়ে হ্যাটট্রিক করলো, ঠিক আছে ভাই নোয়াখালীর হাতে ম্যাচ। আবার আস্তে আস্তে বেড়েতে বেড়েতে রান নিলে একদম ঘরের কাছে, একদম ঘরের কাছে, মানে জিতে গেছে সিলেট। ঠিক সেই মুহূর্তে আবার নোয়াখালী উইকেটটা নিল, উইকেটটা নেওয়ার সাথে সাথে সিলেট হাইরে গেছে, 2 বলে 2 রান। ফার্স্ট বলটা দিল, মানে শালার পুতে এমন একটা আগাম করছে নোয়াখালীর বলার, মানে ওই তুই বলটা ডট দে বেটা, বোকাচন্দ্র বলটা ডট দিলে তো তুই একটা, ও একটা সিঙ্গেল রান নিলে তো এখন একটা সুপার ওভার হয়, সুপার ওভার সে জিতুক বা না জিতুক সেটা পরের ব্যাপার, কিন্তু ভাই একটা উত্তেজনা ভাই ব্যাপার স্যাপার গেছে, আমি জাস্ট উত্তেজিত হয়ে গেছি। আমি কখন চিল্লিয়ে দিতেছি, কখন কি করতেছি, আমি তো টিভির সামনে বসা। আমি এই জন্য বাংলাদেশের খেলা দিই না ভাই, সেটা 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 হচ্ছে মানে ন্যাশনাল টিমের খেলা হোক আর প্রিমিয়ার লিগ হোক, আমি খুব কম দেখি খেলা, কারণ আমার হার্ট ব্লক হয়ে যায় ভাই। কোন সময় কি হয় ভাই, আমার মাথা পুরো মানে একদম বিগড়ে যায় আসলে, সত্যি কথা বলতে ভাই বড় আজব। যাই হোক, পরপর দুইটা ম্যাচ হেরে গেল নোয়াখালী এক্সপ্রেস, এটা খুবই দুঃখজনক, সত্যি এটা দুঃখজনক, সত্যি এটা হতাশাজনক। মানে ঘরের কাছে এসে এসে হচ্ছে ম্যাচগুলো হেরে যাচ্ছে, কেন সেটা বুঝতেছি না। যাই হোক, আশা করতেছি, আশা রাখতেছি নোয়াখালী এক্সপ্রেস যেই ইউটার্নটা আজকের ম্যাচটা থেকে নিছে, তারা নেক্সট যে ম্যাচগুলো খেলবে নিঃসন্দেহে ভালোভাবে খেলবে, দারুণভাবে খেলবে, এবং কি নোয়াখালীর যারা সাপোর্টার আছেন তাদেরকে দারুণ একটা এন্টারটেনমেন্ট দিবে, সেই আশাটা করছি, সেই আশাটা ব্যক্ত করছি। আপনারা নোয়াখালীর সাথে থাকবেন, সিলেটের সাথে থাকবেন। এবার বিপিএল এর 6টা দল, 6টা দলের সাথেই থাকবেন। আমরা 6টা দল নিয়ে কথা বলব, কথা বলার চেষ্টা করব, যখনই সময় পাবো তখনই আপনাদেরকে আপডেটগুলো দিব। যাই হোক, নিঃসন্দেহে দারুণ একটা ম্যাচ ছিল, একটা দুর্দান্ত একটা খেলা দেখলাম, মানে আমি আমার জানের উপর দিয়ে ম্যাচটা গেছে ভাই, সত্যি কথা বলতে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই জানিয়ে যাবেন।